নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। বর্তমানে পশ্চিমবঙ্গে ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত পাস ফেল প্রথা নেই, অর্থাৎ সমস্ত স্টুডেন্ট পরবর্তী ক্লাসে উঠবে। কিন্তু ক্লাস 9-এর ছাত্রছাত্রীদের প্রমোশন ডিটেনশন এই ব্যাপারটা আছে, অর্থাৎ কোনো ছাত্রছাত্রী ফেল করতে পারে। সেই ছাত্রছাত্রী ফেল করলে তাকে যদি আপনারা প্রমোট করতে চান, পরবর্তী ক্লাসে তুলতে চান, তাহলে বাংলার শিক্ষা পোর্টালে একটা অবশ্যই গুরুত্বপূর্ণ কাজ সেরে নিতে হবে। কি সেই কাজ, কিভাবে সেই কাজ করবেন, আজকের ভিডিওয় তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আপনাকে বাংলার শিক্ষা এসএমএস পোর্টালে লগ ইন করতে হবে এবং এখানে টিচার, স্কুল এবং অ্যাডমিনিস্ট্রেটর এই অপশনগুলো আছে। আপনাকে স্কুল অপশন চুজ করতে হবে। তারপর আপনার ডাইস কোড, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে সাইন ইন করতে হবে। সাইন ইন করার পর বাংলার শিক্ষা এসএমএস পোর্টালের পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হলে বাঁদিকের যে 3 লাইন আছে তাতে ক্লিক করুন। ক্লিক করলেই স্কুলের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এবার নিচের দিকে স্ক্রল করলে একটা অপশন দেখতে পাবেন, মার্কশিট HPRC, তাতে ক্লিক করুন। আবার একটা অপশন আসবে মার্কশিট 2025 প্রিন্ট, তাতে ক্লিক করুন। এরপর একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, প্রোগ্রেস রিপোর্ট কার্ড 2025, তাতে মিডিয়াম হিসাবে বেঙ্গলি ডিফল্ট থাকবে। ক্লাস হিসাবে 9 চুজ করলাম এবং সিলেক্ট সেকশন, সেকশন হিসাবে বি চুজ করলাম। তারপর সার্চ বাটনে ক্লিক করলাম। সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ক্লাস 9-এর বি সেকশনের সমস্ত ছাত্রছাত্রীর নাম চলে আসবে এবং নামের পাশে দেখতে পাচ্ছেন হলুদ রঙের একটা বাটন, যেটা হচ্ছে রেজাল্ট ভিউ করা যাবে, এবং নীল রঙের বাটন যাতে রেজাল্ট প্রিন্ট করতে গেলে ক্লিক করতে হবে। আগের ভিডিও আমরা শেয়ার করেছি কিভাবে প্রিন্ট করবেন, কিভাবে ছাত্রছাত্রীদের রেজাল্ট আপনার ডিভাইসে ডাউনলোড করে রাখবেন PDF আকারে। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আজ আমরা এই হলুদ রঙের বাটনে ক্লিক করব রেজাল্ট ভিউ করার জন্য এবং 9-এর কোনো ডিটেন্ট ক্যান্ডিডেট অর্থাৎ ফেল করা ছাত্রছাত্রীকে যদি পাস করাতে চান তাহলে এই বাংলার শিক্ষা এসএমএস পোর্টালে যে কাজটা করতে হবে তার জন্য হলুদ রঙের বাটনে ক্লিক করতে হবে। 9 বি সেকশনের এমন একটা স্টুডেন্টের রেজাল্টের পাশের হলুদ বাটনে ক্লিক করলাম, অর্থাৎ তার রেজাল্ট ভিউ করার জন্য ক্লিক করলাম এবং রেজাল্ট ওপেন হলো এবং সেখানে দেখাচ্ছে রেজাল্ট ফেল্ড এবং লাল কালিতে একটা ইনস্ট্রাকশন শো করছে promoted under consideration by the HOI এবং তার পাশে একটা সাবমিট বাটন আছে। অর্থাৎ এই ছাত্র রেজাল্ট হচ্ছে ফেল, সে ফেল করেছে, তাকে যদি আপনি পাস করাতে চান তাহলে কিন্তু এই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলেই ওই ছাত্র কিন্তু পাস করে যাবে এবং তার ইনস্ট্রাকশন থাকবে promoted under consideration by the HOI, অর্থাৎ ওই স্কুলের ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনুমতিক্রমে এই ছাত্রকে পাস করানো হলো পরবর্তী ক্লাসের জন্য। এবার ছাত্রছাত্রীদের যে আগের রেজাল্ট লিস্ট শো করছিল সেই জায়গায় ফিরে এলাম। এবার এমন একটা স্টুডেন্টের রেজাল্ট আমরা ভিউ করব যে তার স্ট্যাটাস কি দেখাচ্ছে দেখব। এবার এই স্টুডেন্টের রেজাল্টের যে স্ট্যাটাস তাতে দেখাচ্ছে কিন্তু প্রমোটেড, এবং সেখানে কিন্তু লাল কালিতে কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই যে promoted under consideration by the HOI, এবং তার পাশে সাবমিট কোনো বাটন নেই। অর্থাৎ যে ছাত্রছাত্রী ফেল করবে, যার রেজাল্টের স্ট্যাটাস ফেল্ড দেখাবে, তার ক্ষেত্রে কিন্তু ওই লাল কালিতে লেখা থাকবে promoted under consideration by the HOI, এবং তাকে প্রমোট করতে গেলে, পরবর্তী ক্লাসে প্রমোটেড করতে গেলে তাকে কিন্তু এই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লাস 9-এর কোনো ছাত্র বা ছাত্রী যদি ফেল করে তাকে পাস করানোর জন্য, অর্থাৎ ক্লাস 10-এ তোলার জন্য আপনাকে বাংলা শিক্ষা এসএমএস পোর্টালে যে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Holistic Progress Report Card সংক্রান্ত বিভিন্ন যে ভিডিও তা আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।